আসসালামু আলাইকুম, সকলকে প্রীতি এবং শুভেচ্ছা। রাতের আঁধারে আওয়ামীদের অস্ত্র প্রশিক্ষণ সাবেক সেনা কর্মকর্তা। একজন সাবেক সেনা কর্মকর্তা আওয়ামী লীগ নেতা কর্মীদেরকে অস্ত্র চালানোর প্রশিক্ষণ দিচ্ছে। বাংলাদেশের প্রেক্ষাপট কোন দিকে যাচ্ছে, কি ঘটবে, এটি এই মুহূর্তে বোঝা মুশকিল। যেভাবে আওয়ামী লীগ নিয়ে কথা বলা হচ্ছে, আওয়ামী লীগ গেরিলা প্রশিক্ষণ নিচ্ছে, আওয়ামী লীগ গেরিলা বাহিনী তৈরি করছে, অস্ত্র চালানোর প্রশিক্ষণ নিচ্ছে, তারা যুদ্ধের জন্য প্রশিক্ষণ নিচ্ছে, নানান কথা এই মুহূর্তে শোনা যাচ্ছে। তাতে এই মুহূর্তে সাধারণ মানুষ ব্যাপকভাবে উদ্বিগ্ন। সাধারণ মানুষের মনে অনেক উৎকণ্ঠা যে আমাদের বাংলাদেশের ভবিষ্যৎ কি, আমাদের বাংলাদেশের ভবিষ্যৎ কি গৃহযুদ্ধের দিকে ধাবিত হচ্ছে, বাংলাদেশে কি একটি অনিবার্য গৃহযুদ্ধ বেঁধে যাবে? এই মুহূর্তে ব্যাপকভাবে আওয়ামী লীগ নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে। আওয়ামী লীগ নেতা কর্মীদেরকে গেরিলা প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, তারা অস্ত্র চালানো শিখছে, তারা যুদ্ধ করার প্রস্তুতি নিচ্ছে, এমন নানান অভিযোগে অভিযুক্ত আওয়ামী লীগ। প্রকৃতপক্ষে পিছনের ঘটনা কি সেটি এই মুহূর্তে এখনো বোঝা যাচ্ছে না। তবে যে ধরনের কথা বলা হচ্ছে সেটি যদি সত্যি হয় তাহলে অনিবার্য আমাদের বাংলাদেশে একটা গৃহযুদ্ধ হবে। সত্য মিথ্যা নিয়ে প্রশ্ন আছে, প্রশ্ন থাকাটাই স্বাভাবিক। আওয়ামী লীগ নিয়ে যে ধরনের কথা শোনা যাচ্ছে, আমার সেই অতীতের কথা মনে পড়ে গেল। আওয়ামী লীগ শাসন আমলে আমরা বাংলাদেশে অনেক জঙ্গি নাটক দেখেছি। এখন এই পর্যায়ে এসে সকলে বলছে আওয়ামী লীগের সময় অতিরঞ্জিত করে জঙ্গি নাটক সাজানো হতো। এখন কি একই ধরনের কাজ করা হচ্ছে? আওয়ামী লীগ করুক আর না করুক, তাদের উপর দায় চাপিয়ে দেওয়া হচ্ছে, বলা হচ্ছে আওয়ামী লীগ অস্ত্রের প্রশিক্ষণ নিচ্ছে, অস্ত্র চালানো শিখছে। বর্তমান পরিস্থিতিতে একটা কথা বলেনি, আমরা এই মুহূর্তে লক্ষ্য করছি কোথাও যদি একটা গাড়ির চাক্কা ভ্রষ্ট হয় সেটি আওয়ামী লীগের দোষ, সেটি আওয়ামী লীগ বা আওয়ামী লীগের দোসররা করেছে বলে উল্লেখ করা হয়। যাই হোক, ঘটনাটা আপনাদেরকে একটু বলি। নরসিংদীর বৃহত্তর উপজেলা রায়পুরার বিস্তীর্ণ চরাঞ্চলে নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীদের অস্ত্রের প্রশিক্ষণ দেওয়ার অভিযোগ পাওয়া গেছে। এলাকার শ্রীনগর ইউনিয়নের সাইদাবাদ স্কুল মাঠে যুবলীগ, ছাত্রলীগের নেতাকর্মী সহ ফেসিবাদী আওয়ামী লীগের লোকজনকে দেওয়া হচ্ছে প্রশিক্ষণ। রাতের অন্ধকারে অস্ত্র প্রশিক্ষণ দেওয়ার ঘটনা এলাকাবাসীর মধ্যে আতঙ্ক বিরাজ করছে। অভিযোগ রয়েছে, সাইদাবাদ স্কুলে আওয়ামী সন্ত্রাসীদের প্রশিক্ষণ দিচ্ছেন বাংলাদেশের সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত সার্জেন্ট জসিমউদ্দিন এবং নজরুল ইসলাম। সূত্র জানায়, সপ্তাহের প্রায় প্রতি রাতেই চলে এই প্রশিক্ষণ। বিশেষ করে রাত যখন গভীর হয় তখনই সরব হয় নিষিদ্ধ ঘোষিত দলটির নেতাকর্মীরা। এ সময় গুলি, আগ্নেয়াস্ত্র পরিচালনা ও ককটেলের শব্দে স্থানীয় বাসিন্দারা আতঙ্কিত হয়ে পড়েন। স্থানীয় বাসিন্দারা জানান, প্রশিক্ষণপ্রাপ্ত হয়ে এলাকার বিভিন্ন শ্রেণী পেশার নিরীহ মানুষের বাড়িতে চাঁদাবাজি, জমি দখল ও বাড়িঘরে লুটপাটের কারণে সায়দাবাদ গ্রামটি ইতিমধ্যে সাধারণ মানুষের বসবাসের অযোগ্য হয়ে পড়েছে। নতুন করে অস্ত্রের প্রশিক্ষণের কারণে তাদের মনে সন্দেহের দানা বাঁধছে। খোঁজ নিয়ে জানা যায়, এ চরাঞ্চলে সংঘর্ষ টিকিয়ে রাখতে গোপনে বিভিন্ন স্থানে চলে অস্ত্র চালানোর প্রশিক্ষণ। আধিপত্য বিস্তার নিয়ে হানিফ মাস্টার ও এরশাদ নামে দুই ব্যক্তি কিছুদিন পর পর এই এলাকার সংঘর্ষে জড়িয়ে পড়েন। পাশাপাশি হানিফ মাস্টারের ছায়াতলে থেকে রায়পুর অঞ্চলের শ্রীপুর ইউনিয়নের আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ও সায়দাবাদ গ্রামের বাসিন্দা শাহ আলম সহ এলাকার আরো অনেকে আধিপত্য বিস্তার করছে 5ই আগস্টের পরবর্তী সময় থেকে। এখানে মোরাল অফ the story আমি যতটুকু বুঝতে পারলাম যে অস্ত্রের প্রশিক্ষণের কথা বলা হচ্ছে, অস্ত্রের জনজনানির কথা বলা হচ্ছে, ককটেল বিস্ফোরণের ঘটনার কথা বলা হচ্ছে, সম্পূর্ণটাই এলাকা আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে। কিন্তু ঘুরিয়ে পেঁচিয়ে এখানে আওয়ামী লীগকে দোষী সাব্যস্ত করা হচ্ছে। তবে আওয়ামী লীগের অনেক নেতাকর্মী এ ধরনের উদ্যত্তপূর্ণ কাজ করতেই পারেন, অস্বাভাবিক কোনো কিছু না। আমাদের বাংলাদেশে কিন্তু অনেক কিছুই ঘটে। সূত্র দেওয়া তথ্য মতে, সম্প্রতি বিভিন্ন গণমাধ্যম, সামাজিক যোগাযোগ মাধ্যমে ঢাকা দখল সহ নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগের ক্ষমতায় আসার খবর প্রচার হতে থাকলে সায়দাবাদ গ্রামে শাহ আলম বাহিনীর তৎপরতা বৃদ্ধি পায় বলে স্থানীয় বাসিন্দাদের অভিযোগ। আর এতে নিয়মিত অস্ত্র হাতে প্রশিক্ষণ নিতে শুরু করেছে আওয়ামী লীগ নেতা শাহ আলম বাহিনীর প্রধান শাহ আলম, যুবলীগের কথিত ডাক্তার জসিমউদ্দিন, ইকবাল, সালাউদ্দিন, যুবলীগের ইউনুস, শিপন, স্বেচ্ছাসেবক লীগের রহিম, সেলিম, হারুন, আরমান, ছাত্রলীগের রনি, মাহফুজ, বাবু সহ 40 থেকে 50 জন। এসব ব্যক্তি প্রশিক্ষণ নিয়ে নাশকতা চালাতে পারে বলে মনে করছেন স্থানীয়রা। স্থানীয়দের দাবি, গত বছর নরসিংদী কারাগার ভেঙে আসামি পলাতক ও অস্ত্র লুটপাটের সঙ্গে জড়িত কিছু আসামি এ এলাকা থাকতে পারে। তাদের মাধ্যমে কারাগার থেকে লুট হওয়া অস্ত্র এলাকা রয়েছে বলে ধারণা করা হচ্ছে। 5ই আগস্টের পূর্ববর্তী সময়ে সবার আগে যে জেলখানা আক্রমণের ঘটনা ঘটেছিল সেটি নরসিংদী। সেখান থেকে অনেক অস্ত্র লুট হয়েছে। সেই অস্ত্রের মহড়া চলছে বলে স্থানীয়রা মনে করছে। এখন কথা হলো, সেই অস্ত্র কারা লুট করেছে? সেখানে কি আওয়ামী লীগ গিয়েছিল নাকি অন্য রাজনৈতিক দলের ব্যক্তিরা ছিল? আর এখানে অনুমান নির্ভরশীল কথা বলা হচ্ছে যে সেই অস্ত্র দিয়ে এখানে মহড়া চালানো হচ্ছে, সেই অস্ত্র দিয়ে এখানে প্রশিক্ষণ চলছে। এর ফলে সাধারণ মানুষ চরম নিরাপত্তাহীনতায় ভুগছে। এই অবস্থা তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা না নিলে এলাকা ব্যাপক প্রাণহানি সহ নিরীহ মানুষের জানমালের ক্ষতি হতে পারে বলে মনে করছেন তারা। এজন্য যৌথ বাহিনীর হস্তক্ষেপ কামনা করেছেন এলাকাবাসী।
আতঙ্কিত হওয়ার মতো একটি খবর। সেখানে আওয়ামী লীগের দোসর হোক বা আওয়ামী লীগ নেতাকর্মী হোক বা চিহ্নিত কোনো সন্ত্রাসী সংগঠনই হোক, যদি এরকম অস্ত্রের মহড়া করে, সেখানে যদি রাত গভীর হলে অস্ত্রের ঝনঝনানি শোনা যায়, ককটেল বিস্ফোরণের ঘটনা শোনা যায়, আগ্নেয় অস্ত্র ব্যবহারের ঘটনা ঘটে, সেটি অবশ্যই আতঙ্ক হওয়ার মতো বিষয়। এখানে এলাকাবাসী যৌথ বাহিনীর সহযোগিতা কামনা করেছেন, এলাকাবাসী সহযোগিতা কামনা করেছেন। তাহলে আমাদের বাংলাদেশের গোয়েন্দারা কি করছে? সেই চরাঞ্চলে যে এত অস্ত্রের ঝনঝনানি চলছে, তাহলে আইন শৃঙ্খলা বাহিনী বিশেষ করে গোয়েন্দারা কি করছে? এখানে তো গোয়েন্দাদের ব্যর্থতা আছে বলে আমার মনে হচ্ছে। এখানে যদি কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে তার দায় কে নেবে? তবে মোরাল অফ the story আমি যতটুকু বুঝতে পারলাম, এই খবরের সারমর্ম যতটুকু আমি বুঝতে পারলাম, মনে হচ্ছে সেখানে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে এই সংঘর্ষের ঘটনা ঘটছে, ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটছে, আগ্নেয় অস্ত্রের ঝনঝনানি শোনা যাচ্ছে। আরেকটা বিষয় আছে, এখানে আওয়ামী লীগ কয়েকজন নেতাকর্মীর নাম শোনা যাচ্ছে, বলা হচ্ছে যে তারা এলাকায় আতঙ্ক সৃষ্টি করছে। এখন আমার কথা হলো, আতঙ্ককারী, সন্ত্রাস, লুটপাটকারী, ডাকাত কোন দলের মতাদর্শের হতে পারে। সন্ত্রাসী গোষ্ঠী যে মতাদর্শেরই হোক, যে রাজনৈতিক মতাদর্শেরই হোক, তারা সন্ত্রাস, তারা সেখানে অস্ত্রের ঝনঝনানি শোনাচ্ছে, আতঙ্ক সৃষ্টি করছে, তাদেরকে অবশ্যই গ্রেফতার করে আইনের আওতায় আনতে হবে, দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। এখানে আওয়ামী লীগ বিএনপি বড় কথা না, এখানে ঢালাওভাবে আওয়ামী লীগের গাড়ি দোষ চাপিয়ে দিলে কোনো সমাধান হবে না। যারা দুষ্কৃতিকারী, যারা সন্ত্রাস, তাদেরকে অবশ্যই অবশ্যই আইনের আওতায় আনতে হবে। যৌথ বাহিনীর অবশ্যই অবশ্যই সেখানে বড় ধরনের পদক্ষেপ নেওয়া প্রয়োজন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।